ফুজি আপেল আছে, রয়্যাল গালা আছে, ১ নম্বর ফুজি আছে, ফানি ফুজি আছে, নাশপাতি আছে, মালটা আছে, আপনার মিশরি আছে, ব্যালেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, বললেন গুড ফার্মা, এটা কত?
ওটা গুড ফার্মা, গুড ফার্মা ফুজি, ওইটা ৫১০০।
৫১০০। দর্শক আমি কিন্তু কার্টুন হিসাবে বলতেছি, আর এক কার্টুনে কিন্তু ২০ কেজি থাকে, আপনারা কিন্তু এটা ভাগ দিয়ে নেবেন কেজি কত পড়ে। এটা কি ফল?
এটা কুইন আপেল, এটা ৪৭০০।
কুইন আপেল, এটা কত? এটা কি ফল?
এটা পাতা ম্যান্ডারি, পাতা কমলা বলে এটাকে। এটা আমরা আজকে বিক্রি করতেছি ২০০০ টাকা করে,
২০০০ টাকা, যেটা কেজি পড়তেছে তাহলে আনুমানিক হলো ২০০ টাকা করে, ২২০ 30।
220, 220 30, এটা ৮.৫ কেজি।
আর এখানে যে বড়িগুলো দেখতে পাচ্ছেন ৩০ ৪০ ৫০, এটা কি ৩০ টাকা কেজি? ৪০ টাকা কেজি। ৫০ টাকা কেজি কোনটা তাহলে? ওই যে বড়গুলো, এই যে বড়িগুলো দেখতে পাচ্ছেন আপেল বড়ি, এই বড়িগুলো ৫০ টাকা কেজি, লোভনীয়। আর দেখতে পাচ্ছেন কি লোভনীয়, মানে কত সুন্দর। এটা কি আঙ্গুর? লাল আঙ্গুর। এটা কত করে এই ঝুড়িটা? ২৮০০ টাকা। ১০ কেজি থাকে তো না?
8 কেজি, 8 কেজি।
৮ কেজি থাকে, ২৮০০ টাকা। দর্শক ৮ কেজি থাকে। আর এটা কি জিনিসটা কত করে?
এটা কমলা, এটা হচ্ছে 2000 টাকা, এটাও 8 কেজি।
এটা ২০০০ টাকা, ৮ কেজি থাকে। এটা কি খেজুর?
হ্যাঁ, এটা আজোয়া, আজোয়া, আজোয়া।
আজোয়া। কত করে এই খেজুরটা?
এটা 4250 টাকা,
৪২৫০ টাকা। এখানে কয় কেজি থাকে খেজুর?
5 কেজি।
৫ কেজি। তরমুজ কিন্তু চলে আসছে সামনে রমজানকে সামনে রেখে। আর এই তরমুজ এই পাইকারি বিক্রি হচ্ছে ২০,০০০ টাকা শ, যেটা ২০০ টাকা করে পড়তেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবচেয়ে বড় খুশি খবর হলো আজকে আমি চট্টগ্রামের সর্ববৃহৎ সবচেয়ে বড় যে ফলের বাজার, সেই ফলের বাজারটা আসছে, সেটা হলো ফলমন্ডি। আর এই ফলমন্ডিটা আপনারা পেয়ে যাবেন বিশ্বের সব ধরনের ফল, যে ফলগুলো পাইকারি বিক্রি করা হয় এখানে। আর এটা ঠিকানা হলো চট্টগ্রাম স্টেশন রোড, কোতোয়ালি। আর এই বাজারটার নাম হলো ফলমন্ডি বাজার। আর আজকে জানাবো এখানে আপেল, কমলা, আঙ্গুর, পেয়ারা, বড়ই থেকে শুরু করে যাবতীয় ফলের রেটগুলো। তবে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আর এই আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো আগামী যে রমজান আসছে, সেই রমজানে আপনারা অবশ্যই ইফতার করবেন। সেই ইফতারে অবশ্যই আপনাদের বাজেটে ফল রাখবেন, সেই ফলের রেটগুলো আজকে জানিয়ে দিব। তবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি আমরা শুরু করি। দর্শক এখানে নানা রঙের নানা কালারের মন কাড়া বিভিন্ন ধরনের ফল দেখতে পারতেছেন। এত চমৎকার লাগে এই ফলগুলো, আসলে দেখতে যেমন ভালো লাগে, ফল কিন্তু সবারই প্রিয় এবং ফল কিন্তু স্বাস্থ্য এবং শরীরের জন্য অনেকটাই উপকার। আর সেই ফল ফুলের রেটগুলো আজকে আপনাদের জানাবো। আর আমি আছি এখন ফল মন্ডিতে। আপনাদের যদি সম্পূর্ণ ঠিকানাটা বলা হয়, আমি যে ঘরটা আসছি Messrs Nahar enterprise, Basudha builders, railway ম্যানশন সুপার মার্কেট, যেটা ফলমন্ডি স্টেশন রোড, চট্টগ্রাম। আপনারা সম্পূর্ণ ঠিকানাটা দেখতেছেন এবং এখানে ফোন নম্বর দেওয়া আছে। কারো যদি ফল লাগে এখান থেকে পাইকারি ফল নিতে পারবেন। রেটগুলো আমি এখনই জানিয়ে দেবো। এখানে যে পার্টনার বা ওনার সাথে আপনার নামটা বলে যদি একটু ফলের রেটগুলো বলে দেন।
আমার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম কিরণ, আমাদের দোকানের নাম হচ্ছে রাধান ব্রাদার্স।
জি
এটার অপারেটর হাজী মোহাম্মদ আব্দুর রহিম সদাগর।
জি,
এটা হচ্ছে আপনার railway man super market, 16 station road, Chattogram.
আপনার কাছে একটু জানতে চাবো যে আপনার এখানে কি কি আইটেমের ফল আছে, কত আইটেমের ফল আছে, আর আসছে সামনে রমজান মাসে আপনাদের কি ধরনের মানে ফলের রেট কি কম থাকবে না বাড়তি থাকবে, সেটা যদি একটু আপনার দর্শকের উদ্দেশ্যে জানান।
আমাদের এখানে আপেল বিভিন্ন আইটেমের আছে, যেমন ফুজি আপেল আছে, রয়্যাল গালা আছে, 1 নম্বর ফুজি আছে, ফানি ফুজি আছে, নাশপাতি আছে, মালটা আছে, আপনার মিশরি আছে, ব্যালেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর
আপনার এই আপেলটার নামটা বলে একটু দামটা যদি বলেন আমাদের।
এটা চ্যাম্পিয়ন ফুজি।
চ্যাম্পিয়ন পুঁজি কত করে এটা কেজি?
জি, আমাদের এখানে কেজি না, কার্টুন হিসেবে।
কার্টুন কত? এই এক কার্টুনে কত কয় কেজি থাকে এখানে?
এক কার্টুনে 20 কেজি।
20 কেজি।
জি, 4900 টাকা,
কত 20 কেজি? 4900 টাকা। দর্শক 20 কেজি 4900 টাকা, যেটা কেজিতে পড়ে আনুমানিক
4900, 245 টাকা।
245 টাকা, 245 টাকা পড়ে। তারপরে ওটা কি ফল নামটা বললেন?
ওটা গুড ফার্মা, গুড ফার্মা ফুজি, ওইটা 5100।
গুড ফার্মা, এটা কত? 5100। দর্শক আমি কিন্তু কার্টুন হিসাবে বলতেছি, আর এক কার্টুনে কিন্তু 20 কেজি থাকে, আপনারা কিন্তু এটা ভাগ দিয়ে নেবেন কেজি কত পড়ে। এটা কি ফল?
এটা কুইন আপেল, এটা 4700।
কুইন আপেল, এটা কত? 4700। এটা পানি পুঁজি, এটা কত?
এটা পানি ফুজি, পানি ফুজি 4400।
4400। এটা কি আপেল?
এটা আপনার ফুজি আপেল, এটা 4750।
পুঁজি আপেল, এটা কত? 4750। দর্শক আমি যতটুকু দেখলাম যে আপেলগুলো প্রায় 245 টাকা বা 50 টাকা বা 240 টাকা এই রেঞ্জে পড়তেছে। নাশপাতিটা কত?
নাশপাতি 2450, 9 কিলো।
2450 টাকা, 2450 টাকা
জি,
বা এই কার্টুন। আর এখানে মালটা দেখতে পাচ্ছি, এই মালটাগুলো কোন দেশ থেকে আসে?
এখনকার মিশরি মালটা আসতেছে, মিশরি
সব মিশরে। আর আপেলগুলো, নাশপাতিগুলো সব চায়না থেকে।
এখন সব চায়নার থেকে আসতেছে।
আপেল নাশপাতি দর্শক চায়না থেকে আসে, আর মালটাটা মিশর থেকে আসে। মালটা কত কার্টুন?
মালটা আছে আপনার, যেমন এগুলো বড় 72 পিস 88 পিস এক কার্টন হয়, এটা 15 কেজি, 15.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 3300 টাকা, 3350 টাকা।
3300 টাকা।
আর এটা হচ্ছে আপনার ছোট দানা বিভিন্ন আইটেমের আছে। এটা হচ্ছে আপনার মানে ব্যান্ড হিসেবে আব্দুল ওয়াহাব আছে আপনার 3150। আপনার আরেকটা আছে, ওইটা আছে আপনার 3050। এগুলো ব্যান্ড হিসেবে মালের দাম।
আমি আরেকটু আপনাদের থেকে জেনে নেব, এটা কি ফল?
এটা পাতা মেন্ডারি, পাতা কমলা বলে এটাকে, পাতা কমলা, পাতা কমলা।
মেন্ডারি, যাক পাতা কমলা।
জি,
তারপরে কমলাটা এটা কোন দেশে থেকে আনা?
এটা চায়নার থেকে।
চায়না থেকে।
জি,
এটা কত করে পার ঝুড়ি?
এটা আমরা আজকে বিক্রি করতেছি 2000 টাকা করে,
2000 টাকা, যেটা কেজি পড়তেছে তাহলে আনুমানিক হলো 200 টাকা করে, 220-30 টাকা।
220, 220 30, এটা 8.5 কেজি হয়।
দর্শক শুনতে পারলেন এখানে এক কার্টুন। আর আমি আপনাদেরকে একটু জেনে নিব এটা কি কেন?
এটা কত করে?
1800 টাকা।
1800 টাকা কেনোটা, 1800 টাকা। আর এখানে কালো আঙ্গুর কত?
কালাম ভাই কেন
3200 টাকা। দর্শক 3200 টাকা কালো আঙ্গুরটা। আমি আরেকটা ঘরে চলে আসছি, একই ঘর অবশ্য। আর এখানে দেখতে পাচ্ছেন টনে টনে মনে মনে ফল। আর এই
কালাম এদিকে বলেন, কালাম ভাই কি কি আছে?
ওইখানে আমি আরো ভিতরে যাব। আর এই বাজারটা কিন্তু অনেক বড়, দূরে বা এই বাজারটা আমি যদি সম্পূর্ণ ভিডিও করি আপনাদের ভিডিও করা শেষ হবে না।
কত মিনিটের তিনটা।
আমি আরো সামনে যাব এবং আপনাদের রেটগুলো জানাবো।
আর কি আপনি কয়টা লাগছে?
এখানে কার্টুনে কার্টুনে যেগুলো চায়না থেকে ফলগুলো এসে থাকে, মিশর থেকে এসে থাকে। সামনে আসলে কিন্তু নানা জাতীয় সিজনালি বড়ই দেখতে পাবেন এইখানে। আর বড়ির রেটগুলো আমি জেনে নিব এখান থেকে। আর এখানে যে বড়িগুলো দেখতে পাচ্ছেন 30, 40, 50, এটা কি 30 টাকা কেজি? 40 টাকা কেজি। 50 টাকা কেজি কোনটা তাহলে? ওই যে বড়গুলো, এই যে বড়িগুলো দেখতে পাচ্ছেন আপেল বড়ি। এই বড়িগুলো 50 টাকা কেজি, লোভনীয়। তবে এত কম দাম শোনার পরেও কিন্তু আমি 1 কেজি বা 2 কেজি নিতে পারবো না, আমাকে নিলে এই পুরা ঝুড়ি বা খাঁচি সহ নিতে হবে বড়ি। আর এখন কিন্তু বেচা বিক্রির সময়, এই সময়টা বেচা বিক্রি হচ্ছে মার্কেটে, দেখতে পাচ্ছেন। এখানে কমলা আর এখানে আঙ্গুর। দর্শক কমলা দেখতে পাচ্ছেন। এই কমলাটা কোন দেশে থেকে আনা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি।
কমলাটা ইন্ডিয়া থেকে আনা। আর এই কমলাটা 4900 টাকা, যেটা খাঁচি বা আপনার ঝুড়ি যেটাই বলেন। এখানে হলো 23 কেজি কমলা আছে,
ঝুড়ি বাদে 23 কেজি কমলা পাবে।
ঝুড়ি সহ 23 কেজি না?
ঝুড়ি বাদে।
ঝুড়ি বাদে। আচ্ছা, ঝুড়ি বাদে। ঝুড়িটার ওজন প্রায় 1 কেজি বা 2 কেজি হবে, 1.5 কেজি হবে ঝুড়িটার ওজন।
হ্যাঁ, 1.5 কেজি।
23 কেজি কমলা আছে, যেটা 4900 টাকা। আর এইভাবে আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাবো এই ফলমন্ডি মার্কেটটা, আপনাদের আসলে ভাল লাগবে এই ফলমন্ডি মার্কেট দেখতে। এইখানে কিন্তু বেচা বিক্রি এখন শুরু হয়ে গেছে। চট্টগ্রামে যারা খুচরা ব্যবসায়ী বিভিন্ন বাজারে বিভিন্ন মার্কেটে ফল বিক্রি করে, তারা এই বাজার থেকে ফল কিনে নিয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কি লোভনীয়, মানে কত সুন্দর। এটা কি আঙ্গুর?
আঙ্গুরের নাম তো জানি না ভাই আমি।
লাল আঙ্গুর। এটা কত করে এই ঝুড়িটা?
250 টাকা।
2800 টাকা। 10 কেজি থাকে তো না?
8 কেজি, 8 কেজি।
8 কেজি থাকে, 2800 টাকা। দর্শক 8 কেজি থাকে। আর এটা কি জিনিসটা কত করে?
এটা কমলা, এটা হচ্ছে 2000 টাকা।
এটা 2000 টাকা, 8 কেজি থাকে।
এটাও 8 কেজি।
তাহলে এটা কেজি কত পড়তেছে?
এটা কেজি পড়তেছে আপনার
প্রায়
240 টাকা মতো।
240 টাকা। এইভাবে দেখতে পাচ্ছেন কমলা, বা এটা কমলা না, এটা পাতা কি একটা নাম বলুন, পাতা কমলা।
পাতা কমলা, পাতা কমলা।
আর এটা মেবি চায়না থেকে আসে না?
চাইনা
চায়না থেকে আসে। এইভাবে দেখতে পাচ্ছেন শুধু ফল আর ফল। এই ফলমন্ডি বাজারে এখানে পেয়ারা, ওইখানে আঙ্গুর, বিভিন্ন ধরনের আঙ্গুর। আমি আরেকটু ঘুরিয়ে দেখাবো। আর সামনে বেদানা আছে, বেদানার রেট গুলো আমি জানবো আর জানাবো। এখানে শুধু বেদানা, এখানে বেদানা দেখতেছি ঝুড়ি থেকে নামানো হচ্ছে। এগুলো কত করে, কয় কেজি থাকে বেদানা?
19 কেজি থাকে।
20 কেজি, 19 কেজি।
19 কেজি, 19 20। হ্যাঁ,
এই কত করে একটা ঝুড়ি?
খেজুরের পরে যে ৫৭০০ টাকা,
৫৭০০ টাকা। তাহলে কেজিতে কত আসতেছে?
৩০০ টাকা কেজি। তাহলে
300 টাকা কেজি। দর্শক, আর এখান থেকে কি 2-1 কেজি কিনা যায় না পুরো এক খাঁচি কিনতে হবে?
না, ফুল কি রেট নিতে হবে।
এক খাঁচি কিনতে হবে।
হ্যাঁ,
আপনি কি খুচরা ফলের ব্যবসা করেন?
হ্যাঁ, জি জি জি।
কোন মার্কেটে?
এই এখানে আমরা কোথায় নিয়ে আমরা পাড়া পাড়া নিয়ে বিক্রি করি আর কি।
পাড়া পাড়া নিয়ে বিক্রি করি। কোন পাড়া বিক্রি করেন চট্টগ্রামে?
এই আমাদের আমার বাজার অক্সিজেন এগুলো তো।
আমার বাজার অক্সিজেনে বিক্রি করেন। দর্শক, ওনারা খুচরা বিক্রি করে এখান থেকে ফল নিয়ে। আপনাদের ফলের দাম কিন্তু যতটুকু আমি খেয়াল করলাম, আমি কিন্তু ফল কিনি, তবে ফলের দামটা কিন্তু পাইকারি অনেক কম দাম, কিন্তু দাম খুচরা কিনতে গেলে এই ফলগুলো ৩৫০ টাকা কেজি পড়ে যায় বা 400 এই রেঞ্জে পড়ে যায়। কি কি ফল একটু যদি নামগুলো বলো আর একটু দামগুলো আমাদের জানিয়ে দাও।
মালদা আছে, ম্যান্ডারি আছে, কুইন আপেল আছে।
হ্যাঁ, ওটা এটা কি?
কুইন কুইন কেন আটা কুইন
এটা তো কেনু। হ্যাঁ, কোন আপেল এটা? এটা কত করে কোন আপেল?
৪৫০
৪৪৫০। মানে এটা পুরা হলো এক খাঁচি নিতে হবে বা এক এই কার্টুন নিতে হবে। এই কার্টুনটা কয় কেজি থাকে?
20 কেজি।
20 কেজি থাকে। ৪৪০০ টাকা, যেটা কেজিতে পড়ে 30 টাকা এই আপেলগুলো। দর্শক, এখানে শুধু আপেল, কমলা, মালটা, বেদানা, বিভিন্ন ধরনের ফল এবং উপরে আছে, এই বিল্ডিং এর ঠিক উপরে আছে খেজুর, বাদাম, বিভিন্ন জাতীয় খেজুর বা বাদাম বিভিন্ন কিছু। আর এখানে পেয়ে গেলাম হাঁটতে হাঁটতে খেজুরের আড়তঘর। আর খেজুরের আড়তঘরে আমি যেহেতু পেয়ে গেছি, কয়েকটা খেজুরের দাম আমি জেনে নিব। এবং সামনে রমজান আসতেছে, এই রমজান উপলক্ষে আমি যতটুকু জানি খেজুরের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন নামে বেনামে খেজুর আছে। এই যে কালো খেজুরটা দেখতেছি, এটা কি খেজুর?
হ্যাঁ, এটা আজোয়া, আজোয়া, আজোয়া।
আজোয়া। কত করে এই খেজুরটা?
এটা 4250 টাকা,
4250 টাকা। এখানে কয় কেজি থাকে খেজুর?
5 কেজি।
5 কেজি। মানে এক কেজি কত পড়তেছে?
1 কেজি।
কেজি কত পড়তেছে তাহলে?
কেজি আপনি যে হিসেব করেন, 4250 ভাগ 5, 850 টাকা।
প্রায় 900 সামথিং পড়তেছে, 850 টাকা পড়তেছে আজোয়া খেজুর যেটা। আর এটা কি খেজুর?
সাফারি।
সাফারি। এটা কত?
এটা হচ্ছে আপনার 3550 টাকা
এই যে কি 5 কেজি থাকে?
5 কেজি।
তাহলে দেখেন তো কত টাকা করে পড়তেছে?
3550 ভাগ 5, 710 টাকা।
710 টাকা করে পড়তেছে। আর এই খেজুরটা কি খেজুর?
এটা হচ্ছে আপনার সরা আলজেরিয়া, আলজেরিয়া 2050 টাকা।
সরাটা কত করে? 2050। তাহলে এটা কেজিতে পড়তেছে হলো 5 দুগুণে 10, 1000 টাকা।
2000 না, আপনার 410 টাকা মাত্র।
ও 410 টাকা, সরি 410 টাকা পড়তেছে এই খেজুরটা। আর এই খেজুরটার নামটা কি?
মাবরুম, মাবরুম ওটা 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 দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার 4250 টাকা।
মাফরুন। এটা কত? 4250। এটা দেখেন তো 5 কেজি কত আসে?
4250 ভাগ 5, 850 টাকা মাত্র।
হ্যাঁ, 850।
জি।
দর্শক শুনতে পারলেন খেজুরের রেট গুলো এখানে অনেকে কিনতে আসছে। এখানে কেজি হিসেবে বিক্রি করেন অবশ্য, যেহেতু এটা পাইকারি, বাইকের বাইরে কিন্তু আপনার পাইকারি সরি খুচরা পাওয়া যায়। দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। এবং যতটুকু হাঁটবো শুধু ফল আর ফল। আমি এই ফলের বাজারগুলো আপডেট রেটগুলো আপনাদের এখন থেকে মাঝে মধ্যে জানিয়ে দিব। আর ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। আমি বেরিয়ে গেলাম, তবে আমি একটা গলিতেই বেরিয়েছি। এই বিল্ডিংটা বিশাল বড়, এই ফলমন্ডির বাজারটা অনেক বড়, এটা আসলে কল্পনা করা যাবে না কত বড় হতে পারে। আমি বিল্ডিং থেকে বেরিয়েছি, আপনাদের যদি বিল্ডিংটা একটু দেখাই, বিগ সাইজের বিল্ডিং, অনেক বড় বিল্ডিং। তো দর্শক আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।